জয় মা মনসা, জয় মা বিষহরি। ভিডিও শুরুতে আমি নবদ্বীপের মা মনসাকে দর্শন করিয়ে দিলাম। সকল ভক্ত আজ নবদ্বীপের মাকে দর্শন করে আজ তোমাদের মনস্কামনা পূর্ণ মায়ের কাছে চাইবে, তোমাদের সমস্যা সমাধান নবদ্বীপের মা করবে। তো আমি সকালবেলা করে মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। আমার মহাদেবকে মাথায় ফুল জল দিতে এলাম। আমার গোবিন্দর চরণে সকাল সকাল করে আমার গোপাল, আমার গোবিন্দকে ফুল জল দিতে এলাম। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না। মায়ের নিত্য পুজো, তো মায়ের নিত্য পুজো আমি সকাল সকাল করে চলে আসলাম। আর সকল ভক্তর জন্য মায়ের কাছে শতকোটি প্রণাম জানাবো। আমি তাই সকাল সকাল করে মায়ের চরণে ফুল জল দিতে এলাম, মাকে সেবা দেব। তোমরা অবশ্যই এই যে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা দেখো, তোমরা মাকে ডাকো আর মায়ের রূপটা দেখো, মায়ের লীলা দেখো। তোমরা যে কোনো সমস্যার সমাধান এই যে নবদ্বীপের মায়ের কাছ থেকে পাবে। তো মা সত্যি নবদ্বীপে খুব জাগ্রত, এখানে তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়। তো মায়ের কাছে চলো, আমি এখন মায়ের নিত্য পুজো রেডি করি সবকিছু। তো আমার কাছে একটা ফুলের মালা আছে, আজকে ফুলের মালাটা জয়শ্রী দিদিভাইয়ের নামে পরাবো। আজকের যে মালাটা বুধবার জয়শ্রী দিদিভাইয়ের নামে পরাবো। জয়শ্রী দিদিভাই কালকে বর্ধমান থেকে এসেছে মায়ের মন্দিরে, মালাটা আমি দেখাচ্ছি। চলো জয়শ্রী দিদিভাইয়ের নামে মালাটা আমি পরাবো। এই দেখো জয়শ্রী দিদিভাইয়ের নামে। তো তার আগে আমি গঙ্গার জল ছিটিয়ে নেব। গঙ্গার জল আমি প্রত্যেকটা সব কিছুতে গঙ্গার জল আমি ছিটিয়ে নেব। ফুল তো আমার নিজের গায়েও গঙ্গার জল ছিটিয়ে নেব। আমি স্নান করার পরেও গঙ্গার জল আমি ছিটিয়ে নিই। আমি স্নান করার পরেও গঙ্গার জল ছিটিয়ে নিই। চলো আমি একটু গঙ্গার জল গায়ে ছিটিয়ে নিলাম, গঙ্গার জল দেখো। আর আমার ফুলে মালাতে সব গঙ্গার জল ছিটিয়ে দিলাম। জয় মা, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোপালা, জয় রাধা মাধব, জয় মা। তো এখানে ফুল আর বেলপাতা নিয়েছি, দেখো এখানে ফুল আর বেলপাতা আর একটা মালা আছে ছোট্ট করে, জয়শ্রী দিদিভাই, জয়শ্রী দিদিভাইয়ের নামে পড়াবো, ঠিক আছে? জয়শ্রী দিদিভাইয়ের নামে পড়াবো। তোমরা দেখো মায়ের লীলা, মা সত্যি খুব জাগ্রত মা। তো মায়ের কাছে যে যা চাইছে সে কিন্তু তাদের আশাগুলো ভক্তদের পূর্ণ হচ্ছে, ঠিক আছে? মা খুব জীবন্ত মা, মা জাগ্রত মা। তোমরা মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসো।
মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসো, দেখবে মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। মা তোমাদের প্রত্যেকটা ভক্তদের মনস্কামনা পূর্ণ করবে। এই যে এই মালাটা জয়শ্রী দিদিভাইয়ের নামে পরাবো। জয়শ্রী দিদিভাই কালকে মায়ের কাছে মঙ্গলবার আমার মন্দিরে এসেছো, তোমার আমার লাইভটা দেখবে, আমার লাইভে দেখবে। এই দেখো, আমি আজকে জয়শ্রী দিদিভাইয়ের নামে পরাবো। জয় মা, জয়শ্রী দিদিভাইয়ের নামে আজকে মালাটা পরালাম, তার মনস্কামনার জন্য মা তাড়াতাড়ি পূর্ণ করে দিস। জয় মা, জয় মা। সবাই লাইভে আসবে, আমি দুপুরবেলা লাইভে আসবো, 2টোর সময় লাইভে আসবো। আর এদিকে আমার বড় মা আছে, এদিকে আমার সব দেবতার চরণে। আজকে ফুল খুবই কম পাওয়া যাচ্ছে, আজকে ফুল খুব কম পাওয়া যাচ্ছে। আজকে জয়শ্রী দিদিভাইয়ের নামে, জয়শ্রী দিদিভাইয়ের নামে কিন্তু আজকে মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা মনসা, জয়শ্রী দিদিভাইয়ের নামে তোর চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সবাইকে ভালো রাখিস, সবাইকে সুস্থ রাখিস মা গো। তুই তো অন্তর্যামিনী মা, তুই সবার ভালো রাখিস, তুই নিজেও ভালো থাকিস। জয় মা। সবাই লাইভে এসো। আর আমার ছোট গোপালগুলো দেখো, আর ছোট গোপালগুলোকে আমি এখন আমি ছোট গোপালগুলোকে আমি দেখো ফুল জল আমার গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা, জয় গোবিন্দ, জয় জয় রাধা মাধবের জয়। আচ্ছা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আমার এখানে গোবিন্দ আছে, ছোট ছোট গোপাল আছে, তাদেরকে সেবা দেয়া, তিন বেলা সেবা দেয়া, ছোট ছোট গোপালগুলোকে তিন বেলা সেবা দেয়া, তাদের জাগানো, ঘুম পাড়ানো। তো মায়ের কাছে আজকে যে তোমাদের একটাই কথা বলবো, নবদ্বীপের জাগ্রত মা মনসা, তোমরা মাকে ডাকো, মায়ের কাছে উপকার পাবে। আর যে মহাদেব আছে, আচ্ছা মহাদেবকে দেখো একটু ধুতরা ফুল, জবা ফুল দেবো আজকে জয়শ্রী দিদি ভাইয়ের নামে। বাবার মাথায় বেলপাতা, বাবার মাথায় ধুতরা ফুল দিয়ে আজকে জয়শ্রী দিদি ভাইয়ের নামে আজকে মহাদেবকে স্মরণ করলাম। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সব দেবতার চরণে শতকোটি প্রণাম জানাই। আজকে জয়শ্রী দিদি ভাইয়ের নামে আজকে মা বড় মা, আজকে যে মা বড় মা দেখো, এই যে মা বড় মা দেখো, এই যে মা বড় মা, নৈহাটির যে মা বড় মা আমার মন্দিরে আছে, তোমরা জানো, জয়শ্রী দিদিভাইয়ের নামে। আজকে বড় মার চরণে শতকোটি প্রণাম জানালাম। বড় মা কাছে যে যা চায়, বড় মা কিন্তু সবাইকে সে আশা, মা মনসা সে আশাগুলো কিন্তু পূর্ণ করে, পূর্ণ করে। জয় মা। চল, এখন আমি মাকে একটু দুধ আর কলা দেব। তো মাকে দুধ কলা দেব, তোমরা দেখবে। মাকে দুধ কলা দেব, হ্যাঁ, মাকে দুধ কলা দেব, তোমরা দেখবে অবশ্যই ভিডিওটা। আচ্ছা, জয় মনসা, জয় বিষহরি, জয় মা পদ্মাবতী মায়ের জয়। যারা এখনো মায়ের কাছে মাকে ডাকছো না, তোমরা, তোমাদেরকে বলি, মাকে ডাকো, বাড়িতে বসেই ডাকো। সব যেখানে আজকে যত দূর থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা বাড়িতে বসে মাকে ডাকো, বাড়িতে বসে ডাকো, দেখবে মা তোমাদের সমস্যার সমাধান করবে। এখানে কোনো ধার্য নেই। মায়ের কাছে যে যা দেয় সেটাতেই কিন্তু মা মানে সন্তুষ্ট হয়। আজকে বলবো না, আজকে তোমরা যদি মায়ের কাছে পুজো দাও, তোমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখে নেবে যে তোমাদের নামে মায়ের চরণে পুজো পড়েছে কিনা, ঠিক আছে? মায়ের কাছে যারা পুজো দেয়, দেখবে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে নেবে মায়ের কাছে পুজো পড়ে, মায়ের কাছে কিন্তু পুজো পড়ে কিন্তু, ঠিক আছে? অনেক জায়গায় দেখবে তোমাদের নামে পুজো পাঠাচ্ছ, ঠিক আছে, পুজো কিন্তু তারা দেয় না তোমাদের নামে। এটা খেয়াল করবে, অনেক সময় পুজো দেয় না। আমার কাছে সঠিক ভাবে মায়ের কাছে এই যে জয়শ্রী দিদি ভাইয়ের নামে আজকে একটু মায়ের কাছে দুধ কলা দেবো। কালকে তো মঙ্গলবার ছিল, আজকে বুধবার। আচ্ছা, জয়শ্রী দিদিভাই দেখতে পাচ্ছে, জয়শ্রী দিদিভাইয়ের নামে আজকে একটু মায়ের কাছে দুধ দেব। জয়শ্রী দিদিভাই সমস্যা, তার ছেলের সমস্যা, তার পরিবারের সমস্যা যেন দূর হয়, পরিবারের সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, জয়শ্রী দিদিভাইয়ের। আচ্ছা, জয়শ্রী দিদিভাই আমার ভিডিওটা অবশ্যই বর্ধমান থেকে দেখছে, বর্ধমান থেকে দেখবে। তো জয়শ্রী দিদিভাই মঙ্গলবার দিন মায়ের কাছে এসেছিল। তো মঙ্গলবারেও আমি মায়ের কাছে, মায়ের মাথায় দুধ ঢেলেছি জয়শ্রী দিদিভাইয়ের নামে। আজকেও ঢেলেছি, আজকেও মায়ের কাছে পুজো দিয়েছি জয়শ্রী দিদিভাইয়ের নামে। আচ্ছা, সবাই লাইভে আসবে, দুপুরবেলা আসবো লাইভে, হ্যাঁ। লাইভে তোমরা যাদের কাজ হচ্ছে না, কাজের জায়গা বাধা, তারপরে ধরো সন্তান হচ্ছে না, বয়স হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, তারা অবশ্যই নবদ্বীপের মায়ের কাছে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যে কোনো সমস্যা, যেসব ছেলে পড়াশোনায় মন বসে না, তারপরে চঞ্চল, বিছনায় পেচ্ছাপ করা, সাদা স্রাব, রক্ত আমাশা, যে কোনো সমস্যার সমাধান তুমি আচ্ছা নবদ্বীপের মায়ের কাছে পাবে। রক্ত আমাশা, আমাশা যাচ্ছে, ঠিক আছে, শরীর দুর্বলতা, তারপরে যত ধরনের বাত আছে, তো বাত নিয়ে কথা বলবো আমি তোমাদের একটা লাইভে আমি। তো যারা নতুন দোকান দিয়েছে, খরিদ্দারপত্র হয় না, তারা অবশ্যই আমার লাইভে আসবে। যারা নতুন দোকান দিয়েছে, নতুন দোকান দিয়েছে, কাস্টমার হয় না, তো সবাই লাইভে আসবে আমার দুপুরবেলা, ঠিক আছে? দুপুরবেলা লাইভে আসবে। জয়ন্তী, জয়শ্রী দিদিভাইয়ের নামে, জয়শ্রী দিদিভাইয়ের নামেই প্রথমেই মায়ের দেবী ঘটে ফুল আর বেলপাতা দিলাম জয়শ্রী দিদিভাইয়ের নামে। জয় মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের কাছে আমি সব সময় কামনা করি, যারা যে সমস্যার সমাধান চাইছো। জয় মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় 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 মা, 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 কামনা করব মা তোমার চরণে মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা জয়। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। সবাই লাইভে আসবে, আমি 2টোর সময় লাইভে আসব। আর সবাই একটু শেয়ার করবে ভিডিওটা, হ্যাঁ, সবাইকে বলিস একটু শেয়ার করবে ভিডিওটা। শেয়ারের মাধ্যমে প্রচুর ভক্ত তাদের মনস্কামনা পূর্ণ পেতে পারে। তোমাদের একটা শেয়ারে একটা ভক্ত উপকার পেতে পারে। তো এইটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। বিশ্বাস ভক্তি, ভক্তিতেই ভগবান মুক্তি। তো তোমরা অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা দেখবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো মা মনসার পাশে থাকবে, মায়ের আশীর্বাদ সব সময় তোমাদের মাথার উপরে থাকবে। তো আমি একটা কথা বলবো, শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়। তোমরা যদি আসতে চাইছো, শনিবার মঙ্গলবার করে 12টার সময় মা ভর পড়ে, তোমরা ভরে আসতে পারবে মায়ের কাছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নর উত্তর চাইবে, মা দেখবে সরাসরি ভাবে উত্তর দিয়ে দেবে। এখানে কোনো মিথ্যে নয়, এখানে কোনো নাটক হয় না। তো মায়ের কাছে তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে, সমস্যার কথা যদি বলার থাকে, অবশ্যই তোমরা শনিবার মঙ্গলবার করে 12টার সময় আসবে। তো 12টার সময় এসে মাকে তোমরা তোমাদের প্রশ্ন, তোমাদের মতামত জানাবে মাকে, মা সরাসরি ভাবে বলে দেবে, ঠিক আছে? এখানে কোনো নাটক হয় না, এখানে বাস্তব। তোমাদের তাড়াতাড়ি যে কোনো সমস্যা থেকে সমাধান তোমরা মুক্তি পাবে, ঠিক আছে? জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় বড় মার জয়, সব দেবতার জয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে আমি সবসময় কামনা করব এবং মহাদেব তো মায়ের কাছে দুধ দিয়েছি আজকে জয়শ্রী দিদিভাইয়ের নামে, জয়শ্রী দিদিভাইয়ের নামে মালা পরিয়েছি। আর এখানে জয়শ্রী দিদিভাইয়ের নামে গোপালের পুজো দিয়েছি। জয়শ্রী দিদিভাই কালকেও এসেছিল, তো কালকে গোপাল নিয়ে এসেছিল, তোমাদের আমি দেখাবো। তো মা এসে দেখো, মা জাগ্রত মা, একদম জীবন্ত মা, নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা। তোমরা লাইভে আসবে 2টোর সময় আর মায়ের পাশে থাকবে, মায়ের আশীর্বাদ সব সময় পাবে। জয় মনসা মায়ের জয়।